শুভ সকাল। দেখো সকালে উঠে চা বসিয়ে দিয়েছি এদিকে, আর এই দেখো চা বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাল সিদ্ধ হচ্ছে, এটা আম ডাল করব, আম কাটবো। আর এখানে মুসুরির ডাল বেটে রেখেছি, লঙ্কা দিয়েছি, এরপর পেঁয়াজ একটু দেবো, দিয়ে সকালে একটু এই যে পান্তা ভাত আছে, এই ডালের বড়া দিয়ে পান্তা ভাত হবে টিফিন, আর রুটি। কাকু যে রুটি খাবে রুটি আর পান্তা ভাত খাবে, আমি আর কাকুর মধ্যে একজন, আর ছেলে তো টিফিন নিয়ে যায়। তারপরে দেখি কি তরকারি কাটিয়ে। এখানে দেখো মাছ ভিজিয়ে রেখেছি, মাংস আছে, ট্যাংরা মাছ আছে। হ্যাঁ, ট্যাংরা মাছটা এই বেলার জন্য করব, আর মাংসটা রাত্রের জন্য করব। চিকেন আছে। ব্যাস চলো সবাই, আজকে সকাল শুরু হয়ে গেল। চা হোক, তারপরে তরকারি কাটবো, অনেক তরকারি ঘরে আছে এখন, সবজি নেওয়া, দেখি কি করা যায়। বন্ধুরা এখন বসে আছি, চা খেলাম, তোমার কাকু আর আমি বসে বসে চা খেলাম, চা আর বিস্কুট, সেটা দেখানো হয়নি আজকে, সারা দুপুর একটু শুইও নি। ঘরে এসছিল আমার চেনাশোনা, তোমাদের দেখাবো, দেখাচ্ছে, দেখিয়েছি দেখো যে কিছু চুড়িদার একটু নিলাম। এত সুন্দর সুন্দর ওরা, ওদের কাছে সংগ্রহ থাকে না, মানে তোমরা বলে বোঝাতে পারবে না। যারা দুর্গাপুরে থাকো তারা যদি চাও তাহলে বলতে পারো। খুব সুন্দর সুন্দর মানে শাড়ি থেকে আরম্ভ করে সমস্ত কিছু কালেকশান ওদের কাছে, দেখে মন ভরে যায়। ওইটা নিলাম কয়েকটা, তারপরে নিয়ে ভুলে গেছিলাম ভিডিও করতে, তারপরে চলে যাবে তখন মনে পড়লো, তাই চটপট একটুখানি ছবি তুলে নিলাম। এবার একটু ভাত বসিয়ে দিয়েছি আর একটু চিকেন করেছি।
আর ভাতও হয়ে গেছে। এবার সন্ধে দিতে যাব। সন্ধে দিয়ে এসে তারপরে আজকে ছেলে গেছে, ইয়েতে গেছে, ছেলে গেছে ওদের যেখানে কাজ করে সেখানে খাওয়া দাওয়া। হ্যাঁ, নিয়ে ছেলে তো খাবে না ঘরে, ছেলেরটা রেখে দেবো ওর ভাগের মাংসটা। জানি ওখানে ভালো মন্দ খাবে, তবুও ছেলে তো খুশি মনে ওখানে রান্না করবে, তার জন্য সব রান্না অন্য কে করবে, কী সব জিনিসপত্র আমার রান্নাঘর থেকে নিয়ে গেল, পেঁয়াজ রসুন ঘষার এসব আর কি। তারপরে চলো আমি একটু যাই, আমি উপরে যাই ছাদে, দেখি সন্ধেটা আজকে হয়ে গেল, একটু দেরি বরঞ্চ হয়ে গেল। এদিকে পাম্প চালিয়ে দিয়েছি, পাম্প চালিয়ে দিয়েছি, পাম্প চলছে, একটু হয়তো আওয়াজ হবে, দাঁড়াও। আমি যাই উপরে, গিয়ে পুজোটা করি। পুজো করি মানে ঠাকুরকে তো শয়ান দিতেই হবে। আমার গোপাল আছে, তোমাদের আগেই দেখিয়েছি, অন্নক ঠাকুরই আছে। চলো উপরে যাই, ছাদে একটু দেখাই, বাইরেটা দেখাই কেমন। তোমরা একটু আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে যেখান থেকে দেখছো সেখান থেকেই দেখো। দেখো আমি তো দেখো ঠাকুর ঘরে সন্ধে দিতে গেছিলাম, তখনই নিচের থেকে দাদার আওয়াজ পেলাম সবজি। হ্যাঁ, ওই যে একটু ময়দা বেসন আর একটু শ্যাম্পু আনতে দিয়েছিলাম, ওনার দোকানও আছে এমনি গ্রোসারি। আর সবজি কিছু নিলাম, বেশি কিছু আমি নিইনি, আমি আলু আর পেঁয়াজ নিয়েছি, সবজি আমার নেওয়াই আছে। একটু আশেপাশে দেখালাম, কি গরম গো। ছিল সব কিছুই, কিন্তু আমার আছে বলে আমি আর কিছু নিলাম না। দেখো ওই দেখো আমাদের বাড়িটা। তারপরে আর কি করব, গরম যা লাগছে ভালো লাগছিল না। তার ঝটপট বাড়ি চলে এলাম। আমাদের ওই ঘরের ওই ফ্যানের না কী যেন চেঞ্জ করলো, ফ্যানটা খুব আস্তে ঘুরছিল, সেটা একটা ভালো কাজ জানে মিস্ত্রি, সেটাকে দেখো ফ্যানটা দেখো ভালো ঘুরছে না, এটাকে চেঞ্জ করবে, করলো। তাই ব্যাস আজকের ভিডিওটা এত অবধি। সবাই কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যে যেখান থেকে দেখছো ফেসবুক ইউটিউব সেখান থেকেই একটু ফলো বা সাবস্ক্রাইব করো।